আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকা। ছোটোবেলায় যে সমস্ত স্থানে সবচেয়ে আমার বেশি পদার্পণ ছিল বা সবচেয়ে বেশি আমি যেখানে সময় দিতাম, সেই কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছে আজকে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের পাট বা আমাদের বাড়ির সামনের দিকে এরকম অনেক বড় বড় খেজুর বাগান এবং এরকম বিয়ার বাড়ি রয়েছে। অর্থাৎ সাধারণ যে ভাষায় বলা হয় যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। এখানে একটা পুকুর আছে যেখানে মাছ লাগানো হচ্ছে এবং উপরে শাক সবজি তরি তরকারি লাগানো হচ্ছে। এই হচ্ছে আমার ছোটোবেলার একটা কাঙ্ক্ষিত জায়গা যেখানে প্রায় সময় আমরা সমবয়সী যারা আছি একসাথে আমরা খেলা করতাম এই জায়গাটায়। আজকে সেই জায়গায় আমি এবং আমার ছেলে চলে আসছি। আজকে আমার ছেলে আর আমি আসছি এখানে, তাকেও এই মাঠের সাথে পরিচয় করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য খেজুর গাছ, খেজুর বাগান। এখানে প্রখর যখন রোদ বেরো হয় সেই সময় এরকম জায়গায় বসলে অনেক ঠান্ডা বা অনেক আরামদায়ক মনে হয়। সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। ছোটোবেলায় যেসব খেজুর গাছ থেকে আমরা যারা একসাথে থাকতাম, আমরা যারা খেজুর পারতাম, তার মধ্যে একটা উল্লেখযোগ্য খেজুর বাগান হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর খেজুর গাছ, অনেক গাছ কেটে ফেলা হয়েছে, এরপরেও অনেক গাছ এখানে রয়েছে খেজুরের বাগান। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু গাছে খেজুর আছে, খেজুর হয়েছে, এখনও খেজুর কাঁচা, এই যে কাঁচা খেজুর,
আমি কলাম আবার একটা ভাতা
এই গাছেও আছে কাঁচা খেজুর, ও গাছেও কাঁচা খেজুর।
আবার হয়েছি তুই
তো এখানে কেটেছে আমার শৈশব, আজকে সেগুলো দেখতে আসলাম, অনেক মনে পড়তেছিল।
খাবে।
এখানে আমার দাদা বসে আছে। দাদা ভালো? আলহামদুলিল্লাহ।
মোবাইল কোন দেশে করছে?
এই দেখেন, এই গাছের খেজুর কিন্তু অনেক। এবং সর্বশেষ যে কথাটা বলতে হয়, আমাদের এই খেজুর বাগান শেষ হতে না হতেই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে গরমের ধান দেখতে পাচ্ছেন, গরমের ধান। এটা হচ্ছে আমাদের ধান। এটা প্রায় প্রায় পেকে গিয়েছে, কাটার মতো প্রায় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওই যে ওধারে অনেকে ধান কাটতেছে, কারণ প্রায় অংশে ধান পেকে গিয়েছে। এটা হচ্ছে আমাদের ধান, অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে কৃষকের মনে প্রশান্তি যোগায় যখন কৃষকের কষ্টের ফল ধান যখন ভালো হয়, তখন কিন্তু যারা ধান লাগায় তারা অনেক আত্মশান্তি পেয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। এবং এই সাইডটাই এপাশে আমার চাচা, আমার দাদা, হ্যাঁ, তাদের ধান ক্ষেত সবাই। এবার একটি কাঙ্ক্ষিত জিনিস দেখাবো। এই হচ্ছে তাল গাছ, দেখতে পাচ্ছেন তাল গাছে বাঁশ লাগানো, এই যে। এবং তাল গাছে দেখতে পাচ্ছেন রস নেওয়ার জন্যে, আর রস নেওয়ার জন্যে কিন্তু মাটির যে পাতিল, আমাদের ভাষায় বলা হয় হচ্ছে পুরুল বা হচ্ছে ভাঁড়, ওটা কিন্তু পাতা আছে তাল গাছে। আমি যেহেতু উঠতে পারি না তাই দেখালাম না, নাই তো উঠে দেখাতাম। তো এই হচ্ছে ছোটোবেলার যেখানে সময় বেশি বেশি আমাদের কেটেছে বা আমার কেটেছে, সেই জায়গাগুলি আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন প্রায় সব জায়গায় খেজুর গাছ বেশি। এটা হচ্ছে খেজুর বাগান নামে পরিচিত।
এটা হচ্ছে আমাদের জায়গা, এটা আমাদের। আমাদের তাল গাছটা কাটা হয় নাই, এটাও কাটলে রস হতো, আশা করা যেত রস হতো, কিন্তু আসলে কাটা হয় নাই। এটাও কাটা হয় নাই, এটাও কাটা হয়নি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। প্রায় আমার ডাইনে বামে সামনে সব জায়গায় শুধু ধান আর ধান, সুন্দর পরিবেশ। এবং আরও একটা কথা বলার আছে, এই হচ্ছে বোরিং করা, গরমের ধান লাগানোর জন্যে এখান থেকে পানি বের হয় মেশিন থেকে, এখান থেকে পানি বের হয় এবং এখানে পড়ে, আর এখান থেকে পানিগুলো খেতে চলে যায়, ধান খেতে। এই হচ্ছে একটা পানির মুখ করা, ওই একটা মুখ করা, আর ওই একটা মুখ করা। এটা দিয়ে এদিকে যে পানিটা যাওয়ার কথা সেখানে চলে যায়, ওটা দিয়ে সামনের দিকে চলে যায়, আর এটা দিয়ে এপাশে যে সমস্ত খেতে পানি দেওয়া লাগে সে সকল খেতে পানি চলে যায়। তো অনেক সুন্দর একটি জায়গা। আমি প্রায় সময় বাড়ি আসলে আমি এই মনোরম পরিবেশে আমি বেশি সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখতে পাচ্ছেন আমার মোস্তাকিম কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ঠিক আমার মতো হয়েছে। ওই যে গাড়ির বাইরে উঠছে, উঠে এবার খাওয়া দাওয়া শুরু করবে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন গাছের কারণে কিন্তু অনেক ছায়া, আর এই ছায়ার কারণে এই জায়গাটা অনেক ফেমাস। এখানে প্রায় সকলেই আসে, ঠান্ডা এবং ছায়া, মনোরম পরিবেশ। এখানে সময় কাটাতে আসলে অনেক ভালো লাগে। ওখানে এখানে আসবা না? আচ্ছা থাকো, আমি এখানে বসি। হ্যাঁ আচ্ছা, ও ওখানে খেলা করতে বেশি পছন্দ করতেছে বিদায় ওকে আর ডিস্টার্ব করতেছি না। ও আব্বু, হ্যাঁ কোথায়? না পথ খারাপ, যাওয়া যাবে না। ওখানে পানি আছে না, পানি, তুমি পানিতে পড়ে যাবা তো। আছে, তুমি আর আমি একসঙ্গে যাব। হ্যাঁ
তুই দাও আমার।
দাঁড়াও আব্বু, তোমার রব কে?
আল্লাহ।
আল্লাহ, মাশাআল্লাহ। তোমার দিন কি? ইসলাম। দেখেছেন মুস্তাকিম বিল্লাহ কিন্তু এখন অনেক পারে। ওর রব হচ্ছে আল্লাহ, ওর দিন হচ্ছে ইসলাম, মাশাআল্লাহ।
দাও খিল দাও।
সিল দেবো? আচ্ছা, তো ভালো থাকবেন সবাই। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, যেখানে
আমি স্টার দেবি না।
হ্যাঁ, তুমি স্টার দেবা? তুমি পারবা স্টার দিতে? তাই? হ্যাঁ, রং না দিলে বৃষ্টির পানি পড়ার পরে ওইটা জং ধরে যায়, নষ্ট হয়ে যায়, তাই ওটা রং করা হয়েছে, বুঝলে? কি করছো কই? ওই যে রোদ আছে না, রোদ, এই রোদে গরমেও শুকাই যায়।
আমার একটু এরম কিন দাও।
হ্যাঁ, তোমার কিন দেবো?
আমার কিন দাও।
কি করবা তুমি?